বেদাতির ঐ আস্থানাতে কালেমার নিশান, বেদাতির ঐ আস্থানাতে কালেমার নিশান। নামাজ রোজা দূরের কথা, নামাজ রোজা দূরের কথা, গাই যে খাজার গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। বেদাতির ওই আস্থানাতে কালেমার নিশান, বেদাতির ওই আস্থানাতে কালেমার নিশান। নামাজ রোজা দূরের কথা, নামাজ রোজা দূরের কথা, গাই যে খাজার গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। ওরা হলো দিনের লাগি অজগরের মতন, কুফর শিরক বেদাতিকে করে ওরা যতন। ওরা হলো দিনের লাগি অজগরের মতন, কুফর শিরক বেদাতিকে করে ওরা যতন। ওরা হলো দিনের লাগি অজগরের মতন, কুফর শিরক বেদাতিকে করে ওরা যতন। বেদাত করে জোড়ায় ওরা, বেদাত করে জোড়ায় ওরা বেজাতিদের প্রাণ। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। বেদাতির ওই আস্থানাতে কালেমার নিশান, বেদাতির ওই আস্থানাতে কালেমার নিশান। নামাজ রোজা দূরের কথা, নামাজ রোজা দূরের কথা, গাই যে খাজার গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। জাগায় জাগায় বসায় কত ভণ্ড পীরের আস্তানা, গরু ছাগল জবাই কত হইয়া বাবার দেওয়ানা। জাগায় জাগায় বসা কত ভণ্ড পীরের আস্তানা, গরু ছাগল জবাই কত হইয়া বাবার দেওয়ানা। জাগায় জাগায় বসাই কত ভণ্ড পীরের আস্তানা, গরু ছাগল জবাই কত হইয়া বাবার দেওয়ানা। হারাম খাবার খাইয়া বাবার, হারাম খাবার খাইয়া বাবার ভুড়ি যে টান টান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। বেদাতির ওই আস্থানাতে কালেমার নিশান, বেদাতির ওই আস্থানাতে কালেমার নিশান। নামাজ রোজা দূরের কথা, নামাজ রোজা দূরের কথা, গাই যে খাজার গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। রবিউল আউয়াল মাসেতে গায়ে যে কত সুন্নি গান, নবীর আশিক দাবি করে সুন্নত করে অপমান। রবিউল আউয়াল মাসেতে গায়ে যে কত সুন্নি গান, নবীর আশিক দাবি করে সুন্নত করে অপমান। রবিউল আউয়াল মাসেতে গায়ে যে কত সুন্নি গান, নবীর আশিক দাবি করে সুন্নত করে অপমান। দাড়ি কাটা কিয়াম পড়া, দাড়ি কাটা কিয়াম পড়া বেদাতের প্রমাণ। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। বেদাতির ওই আস্তানাতে কালেমার নিশান, বেদাতির ওই আস্তানাতে কালেমার নিশান। নামাজ রোজা দূরের কথা, নামাজ রোজা দূরের কথা, গাই যে খাজার গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। ওরসেতে চলে হায়রে এ কি আজব নাচো না, নারী পুরুষ মিলে মিশে হইয়া পড়ে দেওয়ানা। ওরসেতে চলে হায়রে এ কি আজব নাচো না, নারী পুরুষ মিলে মিশে হইয়া পড়ে দেওয়ানা। ওরসেতে চলে হায়রে এ কি আজব নাচো না, নারী পুরুষ মিলে মিশে হইয়া পড়ে দেওয়ানা। বাবার নামে জিকির তুলে, বাবার নামে জিকির তুলে হইয়া বেসামাল। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। বেদাতির ওই আস্তানাতে কালেমার নিশান, বেদাতির ওই আস্তানাতে কালেমার নিশান। নামাজ রোজা দূরের কথা, নামাজ রোজা দূরের কথা, গাই যে খাজার গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান।